সমগ্র বাংলাদেশে এমন একটি মানুষকে খুঁজে পাওয়া যাবে না যে বিএনপি করতে পারবে না। আমরা ধর্ম, বর্ণ এবং বিভিন্ন ভাষাভাষী সংস্কৃতির নামে আমরা কখনো বিভাজন জাতিতে সৃষ্টি করতে চাই না। এটাই একমাত্র দল, সকল মানুষ এই বিএনপির পতাকা তলে স্থান নিতে পারবে, আশ্রয় নিতে পারবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃজন করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন সকল মানুষকে নিয়ে। বাংলাদেশে জাতীয়তাবাদের পরিচয়ে এদেশের সকল শ্রেণী, পেশা, ধর্ম, বর্ণ, সংস্কৃতি, ভাষা সব মানুষের সমন্বয়ে এটা একটা সমন্বয়ের রাজনীতির পাঠশালা। আমরা তখন প্রশিক্ষণ নিতাম, তখন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলতেন, একজন সাবেক প্রধানমন্ত্রী তিনি বলতেন বিএনপি হচ্ছে সমন্বয়ের রাজনীতি। আজ পর্যন্ত মাথায় রেখেছি। সমগ্র বাংলাদেশে এমন একটি মানুষকে খুঁজে পাওয়া যাবে না যে বিএনপি করতে পারবে না। তার নীতি, আদর্শ, ধর্ম, বর্ণ সব মিলিয়ে এটাই একমাত্র দল, সকল মানুষ এই বিএনপির পতাকা তলে স্থান নিতে পারবে, আশ্রয় নিতে পারবে। এই সমন্বয়ের রাজনীতি আমাদেরকে করতে হবে। আমরা কখনো ধর্মের নামে রাজনীতিতে বিভক্তি আনতে চাই না, করব না। আমরা ধর্ম, বর্ণ এবং বিভিন্ন ভাষাভাষী সংস্কৃতির নামে আমরা কখনো বিভাজন জাতিতে সৃষ্টি করতে চাই না। সকল মানুষেরই সাংবিধানিক পরিচয় হচ্ছে নাগরিক, সিটিজেন, বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচিত হইবে। সেই হিসাবে আমরা বলি এখানে সংখ্যালঘু আর সংখ্যাগুরু নাই, আমরা এখানে সবাই যারা আছে সবাই নাগরিক, বাংলাদেশের সিটিজেন, এবং সাংবিধানিকভাবে সকল নাগরিকের অধিকার সমান। ধর্মচর্চায়, সাহিত্য চর্চায়, সংস্কৃতি চর্চায়, মুক্ত বুদ্ধি চিন্তায় সবকিছু এনশিওর করা আছে। আমরা বলি যে subject to certain restrictions imposed by the authority বলে আর কি কনস্টিটিউশনাল ভাষা, সমাবেশের, সংগঠনের এবং মুক্ত চিন্তার অধিকার থাকবে, আছে। ওই সাবজেক্ট টু সার্টেন রেস্ট্রিকশন সেটা অলওয়েজ লিগেল ভাষায় থাকতে হয়, সেটা আমাদের এনশিওর করতে হবে।